এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এমআর টেকনোলজি Youtube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। তো আবারও হাজির হয়ে গেলাম নতুন আরেকটি আইপিওর ভিডিও নিয়ে। আপনারা যারা নতুন দর্শক আছেন তারা সাবস্ক্রাইব করে দিন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেন পরবর্তী নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আপনাদের সাথে যে বিষয়টা নিয়ে শেয়ার করব সেটা হচ্ছে টেকনো ড্রাগস লিমিটেডের একটি আইপিও আবেদনের ডেট পড়েছে। তাছাড়াও আইপিও বিনিয়োগকারীদের জন্য রয়েছে একটি সুখবর, যে সুখবরটা আপনাদের ভিডিও শেষের দিকে শেয়ার করব, যেটা আমি থাম্বনেলে শো করেছি। তো এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকুন এই সুখবরটা জানার জন্য সাধারণ বিনিয়োগকারীদের জন্য। তো এই ভিডিওটা যদি আপনার ভালো লাগে অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। তো এই ভিডিওটি তো টেকনো ড্রাগসের আইপিওটা আপনি খুব সহজে দেখার জন্য আপনি যে কাজটি করতে পারেন, upcoming ipo লিখে সার্চ করতে পারেন অথবা সার্চ করতে পারেন রানিং আইপিও। সার্চ করার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে কোম্পানির কিছু ইনফরমেশন কিন্তু আপনি জেনে নিতে পারেন। তো কোম্পানিটির আইপিওর আবেদন শুরু হচ্ছে, টেকনো ড্রাগস লিমিটেড আবেদন শুরু হচ্ছে নয়ই জুন দুই হাজার চব্বিশ এবং শেষ হচ্ছে তেরোই জুন দুই হাজার চব্বিশ। কোম্পানিটি যে প্ল্যাটফর্মে আসতেছে সেটা হচ্ছে মেইন প্ল্যাটফর্মে আসতেছে। কোম্পানিটির কাট অফ ডেট নির্ধারণ করা হয়েছে তিরিশে মে দুই হাজার চব্বিশ। তো আপনারা জানেন এই কোম্পানির আইপিও আবেদন সাধারণ বিনিয়োগকারীদের জন্য হয়েছে। তো এখানে যাদের পঞ্চাশ হাজার টাকার শেয়ার ম্যাচিউর করে রাখতে হয় তাদের যে শেয়ারটা কিনতে হবে তাদের শেয়ারটা কিনতে হবে আপনাদের বিশে মে আপনাদের শেয়ারটি কিনে রাখতে হবে, তাহলে আপনাদের তেইশ তারিখ আপনাদের শেয়ারটা ম্যাচিউর হবে। আর যদি আপনি স্পটে বাই করতে চান সেক্ষেত্রে আপনি একুশ তারিখ শেয়ার কিনবেন, তেইশ তারিখ ম্যাচিউর হবে, নইলে আপনারা এই আবেদনটি করতে পারবেন না। আপনারা জানেন যে এই যে নতুন যে নিয়মটা আইপিওর, যে পঞ্চাশ হাজার টাকার শেয়ার ম্যাচিউর রাখতে হয়, সেটা ম্যাচিউর রাখার ফাইভ ওয়ার্কিং ডে আগে কিন্তু আপনার পঞ্চাশ হাজার টাকার শেয়ার কিনে ম্যাচিউর রাখতে হয়। তার মানে আট দিন আগে আপনার শেয়ারটা কিনতে হবে, তাহলে আপনার ফাইভ ওয়ার্কিং ডে আগে আপনার শেয়ারটা ম্যাচিউর হয়ে থাকবে। তো তারা আইপিওটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। তো কোম্পানিটি দশ হাজার টাকা করে আইপিও অ্যাপ্লিকেশন নেবে এবং কোম্পানিটি প্রতিটা শেয়ারের রেট নিচ্ছে চব্বিশ টাকা করে। কোম্পানিটির টোটাল শেয়ার হচ্ছে চুরানব্বই কোটি পনেরো লাখ চুয়াত্তর হাজার শেয়ার। টোটাল এই শেয়ারের ভ্যালু হচ্ছে একশো কোটি। নেট অ্যাসেট ভ্যালু কোম্পানিটির সাতাশ টাকা আটাত্তর পয়সা এবং কোম্পানিটির ইপিএস হয়েছে দুই দশমিক আট পয়সা।
তো আরও কিছু ইনফরমেশন কিন্তু আপনারা চাইলে কিন্তু এই যে ডাউনলোড প্রসপেক্ট থেকে আপনি জেনে নিতে পারেন অথবা ডাউনলোড সামারি থেকে আপনি জেনে নিতে পারেন। তাছাড়াও এটা ছাড়াও আপনি চেক করতে পারেন সিএসসির ওয়েবসাইট থেকে। এখানে গুগলে গিয়ে আপনি সিএসই লিখে
সার্চ করতে পারেন। তো এটা আমি প্রতিটি ভিডিওই আপনাদেরকে দেখিয়ে দিই, আপনারা চাইলে দেখে নিতে পারেন অথবা নতুন বিনিয়োগকারী যারা আছে তারা দেখে নিতে পারেন। এই ওয়েবসাইটে আসার পর আপনার নিচে চলে আসবেন, আসার পর ফ্লেক্সি প্রাইসে ক্লিক করে দিবেন অথবা বুক বিল্ডিংয়ে ক্লিক করে দিবেন। তো আমি সিস্টেমে চেক করেছি, সিস্টেমে আসে নাই, হয়তো আসলে আপনারা দেখতে পারবেন। আপনার রানিং আইপিও সেখান থেকে আপনারা চেক করে নেবেন।
তাছাড়াও আরও নিউজ থেকে আরও কোম্পানির কোম্পানির কিছু ইনফরমেশন জেনে নিব। পুঁজিবাজার থেকে কোম্পানি কিন্তু শত কোটি টাকা তুলতে চায় এই টেকনো ড্রাগস লিমিটেড। বুক বিল্ডিং পদ্ধতিতে প্রাথমিক গণপ্রস্তাবের আইপিওর মাধ্যমে টেকনো ড্রাগসটি কোম্পানি আসে, এখান থেকে একশো কোটি টাকা সংগ্রহ করবে এই কোম্পানিটি। বুক বিল্ডিং পদ্ধতিতে শনিবার চব্বিশে অক্টোবর রাজধানীর একটি হোটেলে রোডশোর আয়োজন করে এই কোম্পানি। বিনিয়োগকারীদের কোম্পানিটি প্রথমে তারা ভেটেরিনারি ওষুধের মাধ্যমে কোম্পানিটি রেজিস্ট্রি হয় রেজিস্ট্রি হয় দুই হাজার নয় সালে। তা তারপর দুই হাজার দশ সালের একই জুলাই কোম্পানিটির পরিশোধিত মূলধন চুরানব্বই কোটি পনেরো লাখ টাকা। সর্বশেষ অর্থ বছরে কোম্পানিটি উনিশ কোটি পঞ্চান্ন লাখ নেট মুনাফা করে। তারপর মানুষের ওষুধ তৈরি করে কোম্পানিটি দুই হাজার চোদ্দো সালে সেখানে চতুর্থ স্থান অর্জন করে এই কোম্পানিটি। তারপরে পনেরো এবং দুই হাজার ষোলো সালে তৃতীয় স্থান অর্জন করে এই কোম্পানিটি। এই অনুষ্ঠানে merchant bankers association president Saidur Rahman বলেন, দীর্ঘদিন পুঁজিবাজারে নেতিবাচক প্রভাব চলছে। অনেকে ধারণা করছিল আইপিওর কারণে বাজারে কিছুটা অস্থিরতা, তবে বাজার ভালো হওয়ার পিছনে আইপিওর কোনো প্রভাব নেই। তিনি আরও বলেন, বাজারে কোনো সমস্যা সমাধানে অনেক নীতি গ্রাহক করা হয়েছে, এর পরও আমরা লক্ষ্য পৌঁছাতে পারিনি। বাজার পুরোটা মনস্তান্ত্রিকভাবে চললে পুঁজিবাজারে আইপিও নিয়েই মিশ্র প্রক্রিয়া রয়েছে, তবে নতুন বিনিয়োগকারীদের টানতে আইপিওর দরকার আছে। তো আপনাদের জন্য যে সুখবরটি রয়েছে সেই সুখবরটি হচ্ছে, আপনারা যারা বেস্ট হোল্ডিং করেছেন তারা হয়তো আপনারা জানেন যে একজন বিনিয়োগকারী যারা পঞ্চাশ হাজার টাকা শেয়ার কিনে ম্যাচিউর রাখতেন তারা কিন্তু পনেরো লাখ টাকা পর্যন্ত কিন্তু আইপিওটা অ্যাপ্লিকেশন করতে পেরেছিলেন। তো এখন যারা আপনারা আইপিওটা এই ধরনের বেস্ট হোল্ডিংসের মতো যদি আপনারা আইপিওটা অ্যাপ্লিকেশন করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা এইভাবে করতে পারেন। তো এই আইপিওটা অ্যাপ্লিকেশন করার জন্য কোম্পানিটি দশ লাখ টাকা পর্যন্ত আপনাদের আইপিওটা অ্যাপ্লিকেশন করতে পারবেন। যারা আপনারা এই আইপিওটা করতে চান তারা এটার জন্য প্রস্তুতি নিয়ে নেন, সামনের আইপিওটা টেকনো ড্রাগসের জন্য প্রস্তুতি নিয়ে নেন। দশ লাখ টাকা করে কিন্তু আপনি আইপিওটাই করতে পারবেন। তো এই ছিল আপনাদের একটি সুখবর। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।